Hello guys, welcome back to my channel Riya's Lifestyle চ্যানেলে সবাইকে আরও একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। তো আজ একটা রেসিপি ভিডিও নিয়ে এসেছি তোমাদের সকলের সামনে। তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। তো এখানে নিয়েছি চিংড়ি মাছ, যে রেসিপিটা করব সেটার জন্য নিয়েছি চিংড়ি মাছ। আজকে করব আমি চিংড়ি মাছের দুটো রেসিপি। তো একটা রেসিপি আজকে শেয়ার করছি, অন্যটা রেসিপি আমি পরে শেয়ার করব। তো এখানে দেখো আমি কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, গ্রাইন্ডারে ধুয়ে ভালো করে পরিষ্কার করে, আর ধোয়াটা আমি দেখালাম না। আর গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি, এখানে দিয়েছি আদা, রসুন আর চিংড়ি মাছ। তো এগুলো ভালো করে পেস্ট করে নিব। আর তোমরা আশা করি বুঝতেই পারছো কী রেসিপি হচ্ছে। তো এখানে চিংড়ি মাছগুলো আমি পেস্ট করে নিয়েছি, আর কিছুটা চিংড়ি মাছ আমি আলাদা রেখে নিয়েছি। তো দেখো এখানে আমি অনেকটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এদিকে চিংড়ি মাছগুলো আমি পেস্ট করে নিয়েছিলাম, সেগুলো একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর অন্য বাটিতে আমি নিয়ে নিয়েছি বেসন, চালের গুঁড়ো, তারপর কিছু হলুদ গুঁড়ো, নুন আর কিছু পেঁয়াজ। তো এগুলো ভালো করে জল দিয়ে গুলে নিব। আর এখানে দেখো চিংড়ি মাছগুলো আমি মেখে নিয়েছি, সেখানেও কিছুটা পেঁয়াজ দিয়েছি। মেখে নিয়ে তারপর আমি বেসন ও একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে ওইদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর এটাতে আমি দিয়ে দিয়েছি তেল। তো তেলটা গরম হয়ে গেলে আমি চিংড়ি মাছের বড়া করব। আর আজকের রেসিপিটা হলো চিংড়ি মাছ বড়া করে আলু দিয়ে একটা রেসিপি। তো এই রেসিপিটা আমার ভীষণ ভালো লাগে। আর রেসিপিটা কিছুদিন আগে করেছিলাম, তো খুবই টেস্টি হয়েছিল রেসিপিটা। তবে মায়ের হাতের মতো হয়নি। মারা তো খুবই টেস্টি করে রান্না করেন, আমরা তো পারবো না মায়ের হাতের মতো। তো এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, তেল অলরেডি গরম হয়ে গেছে। আর চিংড়ি মাছের একটা একটা করে আমি বড়াগুলো দিয়ে দিয়েছি, বড়া শেপ করে আর কি দিয়ে দিয়েছি। তো এখানে দেখো এগুলো এক পাশ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। আর শেপগুলো আমি তেমনভাবে গোল গোল মতো দিতে পারিনি, একটু অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক, দেখতে থাকো বন্ধুরা। এখানে আমি বড়াগুলো উল্টে দিচ্ছি আর দেখছি অনেক অনেক সময় দেখবে উল্টে দিতে গেলে নিচ সাইডটা মানে লেগে যায়, তো ওই জন্য স্টিমটা কমিয়ে দিলাম। কারণ নিচটা লেগে গেলে এক পাশ উল্টে দিতে গিয়ে আরেক পাশ লেগে যায়, এরকম অবস্থা হয়। আর রুটি করতে করতে আমার প্যানটা অনেকটা মানে হালকা হয়ে গেছে, সেই জন্য প্রথম অবস্থায় এরকম হয় না, বাট হালকা হয়ে যাওয়ার কারণে এরকম হচ্ছে। তো দেখো অনেকটাই বড়া হয়েছে।
সবকটা আমি বড়া আমি উল্টে দিচ্ছি। আর ভাজা বড়া করতে কিন্তু অনেকটা তেল দিয়ে দিই আমি, তোমরা <laughs> দেখো সব সময়। আসলে না ভাজা বড়াতে অনেক তেল লাগে, কিন্তু আমি পরিমাণটা অনেকটা বেশি দিয়ে দিই। আর রেসিপিটা না অনেকটা অনেকটা লোভনীয়, যে কোনো কারোরই ভালো লাগবে। যারা চিংড়ি মাছ পছন্দ করে তাদের তো অনেকটাই ভালো লাগবে। তো এখানে অনেকটা মানে বড়াটা অনেকটা 100-এর মধ্যে প্রায় 60% হয়ে গেছে। তো এবার আমি আবার দেখছি এগুলো এপাশ ওপাশ করে, আর বড়াগুলো ভালো করে টান টান করে ভাজবো। তো এখানে আমি কড়াতে দিয়ে দিয়েছি তেল, আলাদা একটা মানে কড়াতে দিয়েছি। দিয়ে আর এখানে আমি ওই বড়াটা দেখছি কেমন হয়েছে। তো দেখলাম মোটামুটি হয়ে গেছে। তো তারপর আমি এপাশ ওপাশ মানে উল্টে দিলাম। আর ওইদিকে কড়াতে তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিব কিছুটা দারচিনি আর এলাচ, লং এগুলো দিয়ে দিব। এগুলো দিলে না একটা স্মেল হয়, খুবই টেস্টি লাগে খেতে। আর আমি এখন যেহেতু দারচিনি মানে দারচিনি গুঁড়োটা দেই না, ওই জন্য এরকমই দিচ্ছি। তো অনেক দিন থেকে এরকমই দিচ্ছি, এরকমই স্মেলটা ভালো আসে। তো এখানে দেখো আমি অনেকটা রসুন থেতো করে নিয়েছি, আর ইয়ে করেছিলাম পেঁয়াজ, তারপর সব কিছু রেডি করেছিলাম, সেটা বলতে আমি ভুলে গেছি। তো এখানে যা যা রেডি করে রেখেছিলাম, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সবই আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। আর ভালো করে এগুলো কষিয়ে নিব। আমি এটা কিন্তু অন্যভাবেও চাইলে করতে পারতাম, আলুটাকে আগে ভেজে, বাট আমি ভাবছি না আজকে আলুটাকে এভাবে ভাজবো না, একসাথেই আলুটা কষিয়ে নিব। তো রান্না তো অনেক ধরনেরই করা যায়, তো আমি এভাবেই আজকে করছি। তারপর দেখো এখানে আমি যা যা মানে রেখেছিলাম রেডি করে সবই দিয়ে দিলাম, পেঁয়াজ, রসুন, আদা সব দিয়ে দিলাম। আর এদিকে যা যা মশলা লাগবে সব দিয়ে দিয়েছি। তারপর নুন হলুদও দিয়ে দিয়েছি। আর মশলার মধ্যে আমি দিয়েছি ধনে গুঁড়োটা তো খাই না আমরা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর তো দিয়েছি একটু কাশ্মীরি মির্চ। তো সব কিছুই আমি অলরেডি দিয়ে দিয়েছি। আর মশলা দেওয়ার সময় আমি দেখাতে পারি না বন্ধুরা, কারণ আমি এক হাতে মশলা দিই, এক হাতে ক্যামেরা করি, ওই জন্য আমি দেখাতে পারি না, কিছু মনে করো না। সবাই তো দেখিয়ে দেখিয়ে দেয়, কিন্তু আমার তো কিছু করার নেই। স্ট্যান্ডে রেখে আমি তেমনভাবে ক্যামেরা করতে পারি না, ভিডিও করতে পারি না। সকলেই জানো আমি অনেক ভিডিওতেই এই কথাটা বলেছি। তো যাই হোক, এখানে দেখো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। যেহেতু আলুগুলো আগের থেকে ভাজা করিনি, ভেজেও দেওয়া যায়, কিন্তু আমি ভাবলাম আজ এভাবে করে নেই। আর আজকে যেহেতু দুটো আইটেম করেছিলাম চিংড়ি মাছের, ওই জন্য একটু তাড়াহুড়ো ছিল। আর চিংড়ি মাছগুলো আগের দিনকে আনা হয়েছিল, মা বেছে টেছে দিয়েছেন, তো আমিও হেল্প করেছি মাকে। এই পর্যায়ে দেখলাম অনেকটা মশলা থেকে তেলটা সরে আসছে, মানে মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আর যতক্ষণ না মশলা থেকে তেলটা না ছাড়ছে, ততক্ষণ তো বোঝা যায় যে ততক্ষণে কষানো হয়নি ভালো মতো। এটা আমার হাজব্যান্ড আমাকে শিখিয়েছে। তো দেখো, এখানে এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আলুগুলো। আর আলুগুলো দিয়ে দিচ্ছি, কারণ আলুগুলো তো কষাতে হবে বলো, ওই জন্য আলুগুলো এই পর্যায়ে দিয়ে দিলাম। চাইলে আমি আগেও দিতে পারতাম, বাট আগে দেইনি, কারণ আমি ভাবলাম একটু মশলাটা কষানো হয়ে যাক, তারপর আমি আলুগুলো দিব। আর আলুগুলো, এখনের আলু না তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, যেহেতু এখন মানে ক্ষেতের সিজন। আবার যখন ক্ষেতের সিজনটা চলে যায়, তখন কিন্তু আলুগুলো সেদ্ধ হতে অনেকটা টাইম লাগে, অনেক বেশি। এখন ক্ষেতের আলু, ওই জন্য তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ওই জন্য আমি এবারে আলুগুলো লাস্টেই দিই অনেক সময়। তো দেখে এখানে আমি কিন্তু আলুগুলো দিয়ে দিয়েছি, আর আরও কিছুটা আদা গ্রেট করে দিয়ে দিলাম। আর তেজপাতা, তেজপাতা তেমন একটা দেই না, বাট এই রেসিপিতে আমার মনে হলো তেজপাতা দিলে অনেকটা ভালো লাগবে, তো ওই জন্য এই পর্যায়ে আমি তেজপাতাও দিয়ে দিলাম দুটো, আর আদা দিয়ে দিলাম। তারপর আলুর সাথে আরও আমি অনেকক্ষণ কষিয়ে নিলাম, কারণ আলু দিয়েই আমি মানে ঢেকে রাখতে পারবো না, কষাতে হবে। যত কষাবো ততটাই তো টেস্টি আসে বলো, টেস্টটা দ্বিগুণ হয়ে যায় ওই জন্য। আর আমি না আগে তেমনভাবে কষাতাম না, তো হাজব্যান্ড একদিন বললো, তুমি বেশি করে কষাবে, তখন দেখবে কাঁচা গন্ধটা থাকবে না। তো হাজব্যান্ডের কাছ থেকে এগুলো শেখা। আর আমাদের ঘরে তো ততটা মানে রিচ খাওয়া হয় না। তো ওইদিকে আমি কি করেছি দেখো, আমি ওইদিকে আমাদের ঘরে বলতে আমার বাবার ঘরে এতটা রিচ খাওয়া হয় না আর কি, হালকা পাতলা হয়। তো আমরাও এখন ততটা রিচ খাই না, কিছুদিন থেকে মাঝে সাঝে খাই, কারণ ইউনিক ইউনিক রেসিপি করতে হলে কিন্তু একটু রিচ খেতে হয়, এগুলো একদম লাইট খাওয়া যায় না। আর এদিকে দেখো, আমি আলাদা একটা গামলায় জল, গরম জল করেছিলাম, তো গরম জলটা দিয়েছি। কষানোটা হয়ে গেছে অলরেডি, ওই জন্য আমি গরম জল দিয়ে দিয়েছি। আর গরম জল দিলে না অনেকটা মানে টেস্টি হয়, ঠান্ডা জল দিলে অনেক সময় দেখবে এবারে টেস্টিটা হয় না আর কি। ওই জন্য গরম জল দিই, যত পারি আমি গরম জল দিই, কিন্তু অনেক সময় দেখবে মানে টাইমের অভাবে গরম জল করা যায় না, ওই জন্য তখন আমি ঠান্ডা জল দিয়ে দিই। আর এদিকে আমি ঢেকে রেখেছিলাম, জলটা পুরো শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পর দেখলাম আলুগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি ফাইনালি দিয়ে দিয়েছি মানে গ্রেভিটা দিয়ে দিয়েছি। আগে তো সাতলানোর জন্য দিয়ে দিয়েছিলাম, ওই জন্য আর গ্রেভিটা পুরো সামান্য পরিমাণে মানে টাইট টাইট হয়েছে। তারপরে এই পর্যায়ে আমি দিয়ে দিব ভেজে রাখা বড়াগুলো, যেগুলো করে রেখেছিলাম। দেখো, আর বড়াগুলো কড়কড়া করে করেছি। অনেক সময় যদি মানে কড়কড়া করে না করি তাহলে কিন্তু ফেটে যায় বড়াগুলো, একদম মানে ফুলে কীরকম হয়ে যায়, পুরো থেতলিয়ে পুরো এক বড়া আছে না কি আছে বোঝাই যায় না। তো ওই জন্য আমি পুরো টান টান করে করেছি যাতে বড়াগুলো না ফেটে যায়, পুরোপুরিভাবে টাইট টাইট থাকে ওই জন্য। তো আমি অলরেডি বড়াগুলো সব কটা দিয়ে দিচ্ছি। তারপর এই পর্যায়ে আমি মানে বড়াগুলো দিয়ে একটু ফুটে এলে আমি দিয়ে দিব এই পর্যায়ে ড্রাই রোস্ট করে রাখা কিছু মশলা দিয়ে দিব। তো বন্ধুরা, যারা এতক্ষণ থেকে আমার ভিডিওর সাথে ছিলে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর এখনও যারা লাইক করতে ভুলে গেছো, একটা লাইক করে দিও। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। ফাইনালি কিন্তু আমার রেসিপিটা হয়ে গেছে, আমি একটা কিছুতে নামিয়ে দেখাচ্ছি। তো ফাইনালি আমি নামিয়ে নিলাম। কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই জানিও। আর ভিডিওটা জুড়ে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আর কে কীভাবে করো এই রেসিপিটা অবশ্যই জানিও, আমি যেভাবে করলাম হলো কি না সেটাও জানিও। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, আবার দেখা।